তোমাকে নাচন কুদনের প্রয়োজন পড়ে গেল। জানুয়ারি মাস যখন এলো তোমাকে ড্যান্স বাজির প্রয়োজন পড়ে গেল। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আহারে মুসলমান, হে বাপজি আমার, হে যুবক, ওই রাত্রিতে তুমি ওই কি বলে বড় নদীর চরে আপনার বিভিন্ন জায়গাতে ওই পিকনিকে না যেয়ে, ডিজের খারাপ জায়গাতে না থেকে, নাচ বাজনাতে না থেকে, যদি তুমি আল্লাহর ঘর মসজিদে হাজিরি দিয়ে দুই রাকাত নামাজ আদা করে নিজের জীবনের জন্য আল্লাহর দরবারে যদি দোয়া চাইতে পারো, আল্লাহ দু হাজার চব্বিশ গেছে, হে রব্বে কায়নাত দু হাজার পঁচিশ আনেওয়ালা আজকে রাত্রিতে রয়েছে, হে মৌলা আজকে আমি তোমার বান্দা, জীবনে যা গুনাহ করেছি সেই গুনাহ থেকে তোমার দরবারে দোয়া চাইতেছি, হে রব্বে কাদির তুমি আজকের রাত্রিতে বরকতে হে মৌলা আমার জীবনের গুনাহকে ক্ষমা করে আমার জীবন থেকে তুমি মুসিবতকে দূরে সরিয়ে দাও। আল্লাহর যদি রহমত হয় সারা বছর তুমি কোনো মুসিবত দেবে বেরাদার, সারা বছর তোমার নিকটে কোনো মুসিবত আসবে না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ, এই মুসলমান আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বড় দুঃখ নিয়ে আব্বা এই কথাখানা আজকে মাহফিলের মধ্যে প্রকাশ্য করতে যাচ্ছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই মুসলমান, এই বন্ধু আমার, বেরাদার, নবী আমার বলেছেন মেয়েরা হলো পর্দা, আর পর্দার মানে হলো যত ভিতরে তাকে রাখা যায়। এই বেরাদার মুআসসাস সামনে কেরাম, আব্বাজি টাকা যদি আপনার নিকটে পঞ্চাশ হাজার হয়, ওই পঞ্চাশ হাজার টাকাকে আপনি অপরের পাকিটে রাখতে চান না। যদি আমি জিজ্ঞাসা করি, যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাইজান টাকা কেন আপনি ওপরে রাখবেন না, বলে টাকাতে নজর লাগে, যার ফলে টাকা হয়তো চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা, যার ফলে টাকাটা হলো আমার হায়াত, টাকাটাই হলো আমার ইজ্জত, টাকাটাই হলো আমার জীবন। আমি জিজ্ঞাসা করলাম ভাইজান বলুন টাকাটা কেমন করে আপনার জীবন? বলে মাওলানা Nurul Ain qadri সাহেব, টাকা যদি হয় তাহলে আরামে জীবন যাপন হবে, টাকা যদি হয় আরামে দিন কাটবে, টাকা যদি হয় আরামে রাত কাটবে, টাকা যদি হয় এ বেরাদার মুসলমান দুনিয়ায় আপনার শান্তি পাওয়া যাবে। আব্বাজি আমার, ভাইজান আমার, Nurul Ain qadri আপনারে পয়গাম খানা দেয়, Nurul Ain qadri আপনারে বলতে চাই, এ মুসলমান যত টাকায় আপনার জন্য জীবন, যত টাকা আপনার জন্য প্রয়োজনীয় জরুরি, তার চাইতে শতগুণ বেশি আপনার স্ত্রী, আপনার মা আপনার জন্য জরুরি।
সুবহানাল্লাহ।
আপনার বেটির পর্দা আপনার জন্য জরুরি, কিন্তু কেমন আপনি বাবা আছেন, কেমন আপনি ভাই আছেন, কেমন আপনি স্বামী আছেন যে নিজের স্ত্রীকে এই বেরাদার মুসলমান আপনার কি বলে এই পিকনিকের নামে জায়গা বে জায়গাতে এই বেরাদার মুসলমান ঘুরে বেড়ান। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুসলমান একটু চলুন আব্বাজি আপনার নিয়ে যাই, আমার নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আপনার নিয়ে যাই। বন্ধু আমার বেরাদার, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়ার নবী মায়ের নবী নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে দিয়ে মা আয়েশা আগনায় বসে রয়েছেন। বন্ধু আমার বেরাদার মুসলমান, একজন দরওয়াজায় অন্ধ সাহাবী এসেছেন, যেই সাহাবীতে আব্বাসি দুই চোখে আব্বাস আর আমার দেখে না, দুই চোখের বন্ধ আব্বাস আর আমার দুই চোখে দেখে না। রাসূলুল্লাহ আমার বলেন, আয়েশা, ও আয়েশা, তুমি পর্দায় চলে যাও আয়েশা, তুমি ঘরের ভিতরে চলে যাও আয়েশা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই সাহাবী তো চোখে দেখে না, এই সাহাবী আমারে দেখতে পাই না, তাহলে আমারে পর্দায় যাবার কি প্রয়োজন আছে, ঘরের ভিতরে যাবার আমারে কি প্রয়োজন হলো? বিশ্ব রাসূল আমার বলেন, আয়েশা, ও আয়েশা, আমি মেনে গেলাম আয়েশা, আমি জেনে নিলাম আয়েশা, আমি জানি আয়েশা, ওই আমার সাহাবী তোমারে দেখে না, ওই আমার সাহাবী তোমারে দেখে না। ও আয়েশা শুনে নাও, শুনে নাও, সে তোমারে দেখে না। আয়েশা তুমি তো তারে দেখতেছো, যেই মতো তার দেখা তোমাকে হারাম আয়েশা, সেই মতো তোমারও তাকে দেখা আল্লাহ হারাম করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না? হে মুসলমান, বুকের মধ্যে হাত রেখে একটু চিন্তা করুন, আজকে আমরা আছি কোন জায়গায়? আঠারো বছরের বেটি, কুড়ি বছরের বেটি পিকনিকের নামে কখনো আদিনা যায়, বাবাকে কোনো খবর থাকে না। পিকনিকের নামে কখনো হাজার দুয়ারি মুর্শিদাবাদ যায়, এই বেরাদার কো ভাইকে কোনো খবর থাকে না। আব্বা স্যার আমার, ভাই স্যার আমার, বন্ধু আমার, তারপরে আব্বা ওই আঠারো সতেরো বছরের মেয়ে যখন পালিয়ে যায়, বলে বেটিতে আমার নাক কেটে দিল। আরে নাক রেখেছো কোথায় যে কেটেছে? আগে তো তুমি কেটে ফেলেছো, আজকে কেন বলছো? বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই ভাইজান, এই বন্ধু আমার, এই বাপজি আমার, আমার ইসলাম এটা পাওয়ার দেয় না, আমার ইসলাম কখনো এটা পারমিশন দেয় না। একটা আঠারো বছরের যুবতী মেয়ে, একটা যুবতী আপনার বোন, এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাই।
আমার, আপনার পিকনিকের নামে ঘুরার বাহানে কখনো আদিনা যাবে, কখনো পান্ডুয়া যাবে, কখনো আপনার কি বলে এই বেরাদার মুসলমান ওল মালদা যাবে, কখনো আপনার হাজার দুয়ারি যাবে। এই বেরাদার মুসলমান, আমার ইসলাম এটা কখনো পারমিশন দেয় না। ইসলামে এই ধরনের ট্যুর করা, বর্তমানে যেই মতো ঘুরানো হয় এই ধরনের যাওয়া ইসলামের মধ্যে হারাম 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 রয়েছে।
সুবহানাল্লাহ।
মুসলমান যখন হারাম কাজ করবে আমার বিটিতে, যখন হারাম কাজ করবে আমার মায়ে, যখন হারাম কাজ করবে আমার স্ত্রীতে, ভাইজান, এই বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, তাহলে বলুন আমার আপনার উপরে আল্লাহর আযাব নাযিল হবে না তো কি রহমত নাযিল হবে? এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই মুসলমান আব্বাজি, একটা মানুষের নিকটে যদি মসজিদের জন্য এই বাপজি আমার, ভাইজান আমার, একশোটা টাকা যদি চাঁদা নিতে যাই, ইমাম সাহেব ফাতেহা করতে যাবে বাড়িতে, যদি পঞ্চাশ টাকা দেয়, একশো টাকা যদি চেয়ে নাই, চায়ের দোকানে সেই আপনার হাল্লা গুল্লা, এই মৌলভী সাহেব একশো টাকা চেয়ে নিল গো, আর এই পাঁচ হাজার টাকা হারাম কাজে খরচা করে আসে, একে কোনো ব্যথা হয় না? মসজিদের পঞ্চাশটা টাকা মাসিক বেতন দিতে কলেজা ফেটে যায়, বাড়িতে ছয়শো টাকা মাস রিচার্জ করে, কোনো ঝামেলা নাই, একটু ব্যথা পাই না। এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি, যেখানে আমাদেরকে দেওয়া প্রয়োজন সেখানে দিতে পারলাম না। আজকে বেরাদার মুসলমান, এই বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, হে বেরাদার, হে মুসলমান, যার ফলে তো আব্বাজি এই টাকার বিনিময়ে কিছু ব্যক্তি আপনার জাহান্নামে যাবে, এই টাকার বিনিময়ে কিছু ব্যক্তি আপনার কি বলে জান্নাতে যাবে। আবু জেহেল টাকার গৌরবে ডুবে, টাকার অহংকারে ডুবে আবু জেহেল জাহান্নামী হয়েছে। আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহর মহব্বতে টাকা লুটিয়ে নবী মুস্তাফার সাথী এই বেরাদার মুসলমান জান্নাতি হয়েছে। জোরে বলুন আর একটু মহব্বতে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আমার সঙ্গে একটু বলো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক। একটু মহাব্বতে জোরে জোরে মদিনা মদিনা আশিক সবাই মিলে একটু জোরে জোরে বলো না, মদিনা মদিনা আশিক আর একটু জোরে বলা যাবে না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের। ওগো দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সিউতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তাহার তৃপ্তি মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আব্বা জান আমার, ভাই জান আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা। বন্ধু আমার বেরাদার, চলুন ওই মক্কা নগরে গো বেরাদার, সেই মক্কা নগরের আমি আলোচনা করতেছিলাম। ও মুসলমান, সেই মক্কা নগরের দিকে একটু কোনো ফিরে আসুন। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই মক্কার জমিন রয়েছে আব্বাজি, ওই মক্কা নগর রয়েছে, যেই মক্কা সুবহানাল্লাহ। এই বেরাদার ইসলাম মুসলমান কত মোটা আছে গো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চাওয়ার আগে যখন পোলা পাওয়া গেছে বেরাদার, চাইলে মনে হয় ঝোলাও পাওয়া যাবে। জি বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাবজি আমার, এই বেরাদার মুসলমান, এই বেরাদার ইসলাম, একটু আলোচনার দিকে ফিরে আসি, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আবার ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রির বেলা ওই মক্কা নগরের আলোচনা করতেছিলাম বাবজি, ওই মক্কা নগরের দিকে আমি ফিরতেছিলাম বাবজি আমার, যেই মক্কা নগরে কেউ কারো সাহারা নাই, যেই মক্কা নগরে আব্বাজি একজন ইয়াতিমের কেউ সাহারা ছিল না, ওই মক্কার জমিন রয়েছে বাবা।
দেখেন বয়স্ক বাবজি মহাব্বতে এসেছিলেন, যাই হোক মানুষের শরীর আছে, বাপু আমার কি বলে দুই হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটু পরে দোয়া করব। এই বন্ধু আমার বেরাদার, এই মহাসার সামনে কিরাম আমি আলোচনা করতেছিলাম বাবজি আমার, ওই মক্কা নগরে জমি গো, যেই মক্কা নগরে কেউ কারো সাহারা নাই, যেই মক্কা নগরে আব্বাসি ইয়েতিমদের কেউ সাহারা ছিল না, ওই মক্কার জমিন আব্বাজান আমার, যেই মক্কা নগরে বিরাদার মুসলমান বেওয়াদেরকে আব্বা আপনার কি বলে তার থেকে ধাক্কা মেরে যেন ফেলে দেওয়ানো হতো। বন্ধু আমার বিরাদার মুসলমান, সেই মক্কার জমিন রয়েছে গো, স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ছোট্ট একখানা বাচ্চা স্ত্রীর কোলে রয়েছে। স্বামীর ইন্তেকালের পরে ওই মা জননী বিরাদার মুসলমান এদিকে সেদিকে কাজকর্ম করার পরে ওই বাচ্চাটা লালন পালন করে, দিন গত হয় রাত গত হয়, বাচ্চাটার সময় যেন আস্তে আস্তে করে আগে বেড়ে চলে যায়। বন্ধু আমার বিরাদার মুসলমান, বাচ্চাটার বয়স যখন আপনার ষোলো বছর হয়েছে আব্বাজি, ওই বাচ্চাটাকে দুনিয়ার যখন খেয়াল এসেছে, ওই ষোলো বছরের বাচ্চা কানা দেখে গো আমার মা জননী সকালে কোথাও যায়, সকালে যেন বাড়ি থেকে বের হয়, সন্ধ্যা বেলাতে মা জননী মক্কার মার্কেট থেকে অল্প কিছু খাবার জিনিস ক্রয় করে নিয়ে খাবার জিনিস যেন বেরাদার মুসলমান পিছনের মানুষ সামনে আসবে। বেটা ছেলে যদি চলে আসে তো এটা রহমত, কিন্তু বেটি ছেলে তো আমার মনে হয় না যে আসবে। হ্যাঁ, যদি বেটি ছেলেগুলো যেখানে বসে যায় এত জিদাহি, এরা যদি মনে করলে যে বুদ্ধুর বাপকে কাঁদাবো তো ও সোনা দিলেও ওকে আর হাসেবে না। তাহলে জানি না বালুটোলার মা খালা যদি এমনটা নাও হইতে পারে। একটু মা খালা গুনেরা একটু আগে বাড়তে পারবে, একটু করে আগে বাড়তে পারবেন মা? হ্যাঁ, ওইরকম জিদাহি যদি থাকে তাহলে কিন্তু হইবে না, আর ওইরকম জিদাহি যদি না থাকে ইনশাআল্লাহ আগে বেড়ে যাবে। তাহলে একটু দেখা যায় যে বালুটোলার মা খালাগনেরাও ওদের সঙ্গে মোসাফা করে এসছে, ওদের সঙ্গে হাত মিলিয়ে এসছে, না ওই মা খালাদের চাইতে আলাদা আছে। মায় আমার, বোন আমার, মাসি আমার, পিসি আমার, একটু করে তোমরা আগে বাড়তে পারবা মা? পারবে গো? যদি সম্ভব হয় তোমাদের দ্বারা। জি হ্যাঁ, মাটিতে যদি না ধরে খালা তাহলে একটু করে আগে বাড়ো, আর মাটিতে যদি ধরে নেয় তাহলে তোমরা আগে বাড়িও না। এরা পাগল নাই, এরা জালসা শুনতে এসছে, সাড়ে পাঁচশো টাকার সব কিনে নিয়ে এসছে। হ্যাঁ, আমার সবকে ও আকে ফের বসতে দিব, ওই হিংসা এখন নিয়ে আমাকে আগে বিড়ি দিতে দেয়নি, আর আমার সবকে বসতে দিব।
একদিনকার ঝগড়ায় আর বারো দিন চালায়। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইর আমার, যাই হোক যারা আগে বাড়ছে তারা বেড়ে যাচ্ছে, আর কেউ যদি কোনো ক্ষেত্রে যদি আগে না বাড়তে পারে তাহলে সামনে রাস্তা আছে। যাই হোক, এক ভাই জানে আমার এক হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, বেটি ছেলে তো বাড়তে পারলে না, আপনারা একটু করে আগে বাড়তে পারবেন? পারবেন বাবজি? পারবেন ভাইজান? যদি পারেন একটু করে সামান্যটুকু আগে বাড়েন তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার দরুদ পড়েন। হ্যাঁ, বেটা ছেলেদের উঠাতে অসুবিধা নেই, আমি আগে বলেছি বেটি ছেলেদের, জি বেটি ছেলেদেরকে আগে বলেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু করে মহাব্বতে দরুদ শরীফ পড়েন। আর ভাইজান আমার, বাপজি আমার, এই বন্ধু আমার, একটু করে চলে এসো ভাই, একটু করে চলে এসো মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
সামনে গিরাম বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার সময় অনেক আগে বেড়ে গেছে আব্বাজি, আমি আলোচনার দিকে আগে বাড়তেছি। বন্ধু আমার, বেরাদার মহাশয় সামনে গেরাম, ওই মক্কার জমি গো ছেলেটা দেখে মা জননী যেন, মা জননী যেন এদিক ওদিক দিয়ে কোথাও যেন সন্ধ্যাবেলাতে খাবার জন্য মক্কার বাজার থেকে একটু কোনো নিয়ে আসে। ওই ছেলে বলে, মা সারাদিন তোমারে দেখতে পাওয়া যায় না মা, এই ছিঁড়া ফাটা কাপড় পরে মা তুমি যেন কোথাও যাও মা। মা বলে, বেটা রে বেটা, ওই বেরাদার মা জননী বলে, বেটা সারাদিন তোমার মুখে দুটো দানা দিব বলে বেটা, আমি এদিকে ওদিকে আর ওর বাড়িতে যেন কাজকর্ম করার জন্য যাই। ও বেটা, তোমার আব্বা জান যেই দিন থেকে ইন্তেকাল করে গেছে বেটা, সেই দিন থেকে আমার জীবনের শান্তিখানা উড়ে গেছে লাডিলা দুলারা। তোমার আব্বা যেই দিন থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে বেটা, সেই দিন থেকে আমার খুশিখানা হারিয়ে গিয়েছে। বলে, মা গো, ও মা জননী, আমার জন্য খাবার জন্য ব্যবস্থা করো মা। মা যেটা ইনকাম করো, যেটা টাকা উপার্জন করো মা, সেই টাকা দিয়ে কেন তুমি পরনের একখানা কাপড়ের ব্যবস্থা করে নাও না? ও মা, তোমার কাপড়গুলো এমন ছিঁড়ে গেছে মা, আমি ষোলো বছরে তোমার ছেলে, আমি আপনার দিকে তোমার দিকে নজর ভরে দেখতে পারি না, তোমার দিকে চোখটা তুলে দেখতে পারি না। মা বলে বেটা, ও বেটা, টাকা নাই পয়সা নাই বেটা, বলো বলো টাকা কোথায় পাবো, কাপড়ের ব্যবস্থা করবো লাডিলাল, টাকা কোথায় পাবো, কাপড়ের ব্যবস্থা করব। বলে মা জননী, তোমার নিকটে যদি না থাকে, ভাই যদি আমার আব্বাজান যদি না থাকে, আমার আব্বাজানের একজন ভাই আমার চাচা জান রয়েছে, মা গো যদি আপনার পারমিশন হয়, ও মা জননী, আমি ওই চাচা জানের নিকটে আপনার জন্য একটা কাপড় ভিক্ষা চাওয়ার জন্য যেতাম। মা বলে বেটা, এই মক্কা নগরে গরিবদের কেউ সাহারা নাই বেটা, এই মক্কা নগরে বেটা ইয়াতিমদের কেউ সাহারা নাই বেটা। ও লাডলা দুলারা, তোমার বাবা জানের ইন্তেকালের পরে বেটা তোমার চাচা জান গনেরা আর আমার আপন নাই। বলে মা গো, যদি আমারে পারমিশন দেওয়া হয় মা, তাহলে আমি একটা কাপড় চাওয়ার জন্য আপনার জন্য যেতাম। মা একটু পারমিশন দাও মা। সুবহানাল্লাহ। দেখেন ইমাম সাহেবের ঘুমাবার জন্য একটা ছোট বাচ্চা কাঁথা আর একটা বাচ্চার মা কাঁথা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ একটু দোয়া করছি, এই ইন্তেকাল করে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতি আপনার বিছানা দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমি অতি তাড়াতাড়ি আব্বাজি আমার আলোচনাকে আগে বাড়াতেছি, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে আপনার সামনে হাজির করি। ওই বেটাতে বিরাদার মায়ের নিকটে পারমিশন চাইলো, জিদ করলো। ও মুসলমান, বেটাতে আপনার চাচা জানের বাড়িতে গিয়েছে, চাচা জানকে যেন শব্দ দিল, চাচা গো, ও চাচা কোথায় রয়েছো চাচা? আমার বলে মুসলমান, চাচা যান বাইরে যেন বেরিয়ে এলো। বলো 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 বেটা কি বলতেছো? বলে চাচা যান, আমার আব্বা জান আপনি জানেন দুনিয়ায় নাই, আপনার ভাইজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা ইয়াতীম, আমরা বাবা হারা ইয়াতীম রয়েছি, আমার আম্মা জননীর মাথার তাজ স্বামী দুনিয়ায় বেঁচে নাই। ও চাচা গো, আমার আম্মা জননীর পরনে এমন একটা কাপড় রয়েছে চাচা, যে কাপড়ে তালি দেওয়ার উপযুক্ত নাই, যে কাপড়ে তালি পর্যন্ত মা জননী দিতে পারে না। ও চাচা যান, একখানা কাপড় যদি আমার আম্মা জননীর জন্য দিয়ে দিতেন আমরা বড়ই উপকারিত হতাম, মা জননীর যেন একটু পর্দার ব্যবস্থা হয়ে যেত।
ওই বেরাদার মক্কার জমিনে চাচা জানে বেরাদার মুসলমান ধাক্কা দিয়ে এমন ভাবে বাবা গেট থেকে বাইরে করলো, তোমার বাবা জান ইন্তেকাল করে গেছে, আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। গেট থেকে এমন একটা ধাক্কা দিল, মুখের ভরে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার আপনার কি বলে জমিনে পড়লো, চেহারায় পেটে বেরাদার শরীরে ধুলো বালি যেন লাগলো। ও বন্ধু আমার বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার বেরাদার, ওই ছেলেটা কান্না করতে করতে আব্বাজি কান্না করতে করতে মা জননীর নিকটে রওনা হবে, মায়ের দিকে যাবেন, চোখ থেকে বৃষ্টির ন্যায় জল যেন পড়ে যায় বাবা জীবন ভাইরা আমার। ও মুসলমান, জল যেন পড়ে যায়, পানি যেন পড়ে যায়, ছেলে কান্না কান্না করতে করতে যায়, আল্লাহ বাবাকে তুলে নিয়ে এসো, বাবার ছায়া কেন মাথা থেকে উড়ে গেছে মাওলা, দুনিয়াতে আর আমাদের যেন কেউ নাই। আপন চাচা হয়ে এমন একটা ধাক্কা দিল, বাড়ি থেকে যেন গ্রামের বাড়ি থেকে দাঁড় থেকে যেন রাস্তার মধ্যে আমাকে যেন ফেলে দিল। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাস্তার মধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হলো, সাক্ষাৎ হলো। সেই সাহাবী রাসূল জিজ্ঞাসা করে, ও লাডেলা দুলারা পথে পথে রাস্তায় কেন কান্না করে বেড়াও? ও বেটা, কেন তুমি কান্না করে বেড়াও বেটা? বলে, ওগো আমাকে জিজ্ঞাসা করিও না, এই মক্কা নগরে ইয়তিমের কেউ সাহারা নাই, ইয়তিমকে যেন কেউ সাহারা দেনেওয়ালা নাই। ওই বেরাদার সাহাবী রাসূল বলেছিলেন, ওগো ইয়তিমকে সাহারা দেনেওয়ালা মক্কা নগরে একজন রয়েছেন, যিনার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে লাডেলা ও বেটা দুলারা, যাও যাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নিকটে যদি যাও, চোখের জলখানা মুছে দেবে, দুঃখ বেদনা যেন দূরে করে দেবে। ওই ছোট্ট বাচ্চা মায়ের নিকটে পারমিশন নিয়ে আব্বা জান আমার এখন ইসলাম আব্বাজি কবুল করে নাই, মায়ের নিকটে পারমিশন নিয়ে আব্বা আমার রাসূলুল্লাহর নিকটে হাজির হয়েছে। নবী আমার চেহারায় ধুলো বালি দেখে জিজ্ঞাসা করেন, বেটা বলো বলো কেন তুমি এসেছো? বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মা জননীর পরনে কাপড় নাই, এমন কাপড় কানা ছিঁড়ে গেছে, এমন কাপড় কানা ছিঁড়ে গেছে। ওগো।